So guys, what's up, I am crazy.
I am also crazy.
আজকে একটা প্রমোশনাল শ্যুট রয়েছে। আজকে তারিখ হচ্ছে I think কত তারিখ আজকে?
15 তারিখ।
15 তারিখ। তো আমি আর এ যাবো, অঞ্জন দা আসবে, অঞ্জন দার বউ আসবে। কিন্তু প্রবলেমটা হচ্ছে যে অঞ্জন দা বলেছিল 1টা 1:30 ঢুকবে, বাট সে বলছে 2:30 3টায়। এবার বাড়িতে খাওয়ার হয়নি, প্রচুর খিদা পাচ্ছে। এখন হয়তো খেতে যাচ্ছি, কোথায় খেতে যাবো ঠিক নাই, হয়তো যাবো রামতরকের দিকে, প্রচুর ভাত খিদা পেয়েছে,
ভাত খিদা
খেতে যাবো। সাইকেল নিয়ে বেরিয়ে গেছি, এখন আছি সোনাবেতাতে। তো এখন যাচ্ছি আমরা রামতরকে, কোথায় খেতে যাবো ঠিক নাই, চলো দেখতে থাকো ভিডিওটা। এখানে বাইকটাকে ঠেকিয়ে এখন চলে এসেছি ঝিংলেশ্বরী। ম্যাডাম প্রথমবার ঝিংলেশ্বরী আসছেন?
একবারও নয়।
এটা ফার্স্ট টাইম তো?
হ্যাঁ,
চলো আগে ঝিংলেশ্বরী আজকে ভাতটা ট্রাই করাই। ভাত খেতে আসছি, অ্যাকচুয়ালি খিদা পেয়েছে।
ভাত তো সবাই খায়, বাঙালি মানেই ভাত খায়। এখানে আবার কিরকমই টেস্ট, আলাদা টেস্ট।
চলো একটু দেখি, চলো ঝিংলেশ্বরী ঢুকি। কি স্টার্ট, বাস। এটা বিরিয়ানি নিয়েছি, এখানে রাইস থালি না, দেরাদুন রাইস থালি নিয়েছি। তো খাওয়া চলুক, তারপর কারণ অঞ্জন দ্বারা চলে আসবে, তো দুটার মধ্যে অঞ্জন দ্বারা আসবে। এখন আমরা ঝিংলেশ্বরীতে আছি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে কথা হচ্ছে। কেমন লাগছে বলো?
ভালো।
ভালো। তো আগে এসেছিলাম, আগে প্রথমবার নিয়ে এলাম এখানে ঝিংলেশ্বরীতে। এবার যাবো অঞ্জনের অপেক্ষা করতে হবে, তারপর যাবো নিমতৌড়ি দিয়ে। তো এখন খাওয়া কমপ্লিট, কটা বাজে দেখতে হবে। অঞ্জনদা আসবে, অঞ্জনদা আর আমি, আমার বউ, অঞ্জনদার বউ আসতেছে। ভিডিওটা পোস্ট হবে আগে, মানে যেটা প্রমোশন সেটা আগে পোস্ট হবে, তারপরে হয়তো এই ভিডিওটা পোস্ট হবে। কবে পোস্ট হবে জানি না, বাট পোস্ট হবে।
তারপরে আমরা চলে গেলাম রামতরকে, কারণ একটা ব্যাগ কেনার ছিল। একটা বিভিন্ন মধ্যে যে মাইক্রোফোন নিয়ে যাই তার জন্য একটা ব্যাগ দরকার ছিল, তাই রামতরকে গেলাম একটা ব্যাগ কিনতে। এই ব্যাগটার দাম 500 টাকা নিল। তোমরা বলবে দামটা কি ঠিক নিয়েছে না আমায় ঠকিয়ে দিয়েছে।
হ্যাঁ চলো,
এরকম ছোট চলবে,
এই তো কিছুই ঢুকবে।
দেখতে ভালো লাগে ঠিকঠাক, জলের বোতল টোতল সব ধরে যাবে।
হ্যাঁ, এগুলো কি নেবো? এটা নেবো।
তাহলে বিয়ে বাড়িতে জল খাওয়ার জন্য নিয়ে নেবো
কেন যেমন ভালো লাগেনি ওগুলো ঠিক নয়, জল খাবার।
এটা বিয়ে বাড়িতে জল খাওয়ার আনার জন্য।
এগুলোও ভালো লাগে,
আর তেরি সেইটা দেখি একটা
রেঞ্জও কম, এর থেকে অনেক রেঞ্জ কম।
তাহলে তোমার ছোট বউকে বলো আবার বিয়ে করতে, এই ব্যাগে নিয়ে যাও।
জল খাবার আনতে।
তারপরে আমি চলে আসি টোল ট্যাক্সে দেবার দোকানে।
দাদা ফিরে কিছু পাওয়া যাবে
আমার ভালোবাসা পাওয়া যাবে
যেটা কেউ নিতে চায় না? ও
আমার ভালোবাসাটাই একমাত্র শুধু ফ্রিতে পাওয়া যাবে, আর কিছু
কিন্তু যেটা কোনো মেয়ে নিতে চায় না।
মেয়ে কেন কেরম ছেলেও নিতে চায় না।
কেন বা ছেলে কি হতে? এখন দেবার দোকানে বসেছিলাম, অঞ্জনদা এখন অবধি আসেনি। আর এখন আমাদের সোনাবাজার টোল ট্যাক্সের কাছে, তো এখান দিয়ে এখন যাব, কারণ মৌমিতা নস্কর বলে একটা যে হলদিয়ার যেটা মেয়ে কন্ট্রাক্টর সেও আসতেছে, তারা চলে এসছে। আর অঞ্জনদা এখন অবধি আসেনি, এখন অঞ্জনদা আসেনি। আর অঞ্জনদা না আসার আগে এবার যেন চলে যাই, অঞ্জনদা প্রচুর স্পিডে বাইক চালায় তো। আর সেখানে একজন মৌমিতা নস্কর একটা মেয়ে, সে অলরেডি চলে এসছে, কল করলো, তো তারা চলে এসছে, আগে এগিয়ে যাই। আমরা আর মৌমিতারা প্রায় ওই 2:30টার দিকে ঢুকে গিয়েছিলাম, কিন্তু অঞ্জনদা এসেছে পুরো পাক্কা 4:30টার সময়, কারণ অঞ্জনদার কি একটা ব্যাগ হারিয়ে গিয়েছিল বললো।
আমি কি আমার থেকে ছেলে এক গাঁটু পড়ে যাবে, তাই হবে।
ও আবার করবো, আবার করবো, আবার করবো, এটা করবো দেখ, কিন্তু এই যে দেখ এসব মিষ্টি।
হ্যাঁ সত্যি বলছি, মোর ব্যাগ এই এই যে এই দেখো অঞ্জনদা যে সিল গেট আনিনি, এই যে ও অঞ্জনদা দেখো সিল গার্ড, এই ব্যাগটা নিয়ে আসছে, বল জল খাবার দিবে, এই জন্য নিয়ে আসছে, ব্যাগটা কিনে আনছি জাস্ট একটু আগে।
যে খাবেনি, যারা খেতে পারবে নি তারা বাড়ি নিয়ে যাবে,
হ্যাঁ ওই জন্য তোমার বউকে কিনে দিচ্ছি, জল খাবারটা ঘরে যাবে বলে।
বৌদি তুমি কিছু বলনি কেন?
ঘরে যা,
ঘরে যে
ঘরে গিয়ে ক্যাপচার হয়ে যাচ্ছে, ঘরে গিয়ে সব
দরজা লাগিয়ে ওই না সত্যি আমি ওকে লাগাইনি বলে এটা জল খাবার রাখার জন্য কাজে লাগবে।
এই যে
নন্দকুমারে কোথায় যাবে?
হ্যাঁ সত্যি অনেকদিন পর মানে ফার্স্ট টাইম মিট, আর ফার্স্ট টাইম মিট, আর অঞ্জনদার সঙ্গে তো অনেকবার মিট হয়েছে, বাট সত্যি বলতে দারুণ একটা আনন্দ একটা সময় কেটেছে।
আমারও
অনেক করেছে, দুজনের সাথে গল্প করলাম, সবার সাথে গল্প করলাম, একটা সত্যি আলাদাই সময় কাটে। একটু বলে দাও দাদা।
লোকেশন নিমতৌড়ি থেকে টোটো ধরে 1 কিলোমিটার সাঁওতাল চক, উত্তর সাঁওতাল চক।
হ্যাঁ উত্তর সাউথান চৌক, মানে 80 টাকা থেকে স্টার্ট, আর হাইস্ট কীরকম আছে?
80 টাকা থেকে স্টার্ট, হাইস্ট 450 টাকা,
450। আর যে যেরকম কোয়ারি সেরকম তো বলতেই পারে।
হ্যাঁ কোয়ালিটি। হ্যাঁ।
আমাদের এরকম কেউ তোমাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবো। এখন বাজে রাত 11টা। একটা জিনিস অর্ডার দিয়েছি, তোমাদেরকে দেখাবো, তো সেটাই এখন আমার বউ আনবক্সিং করবে। অর্ডার এসেছে আমার, কি আছে লেখা আছে মিল্টন, মিল্টন কিছুটা লেখা আছে। এবার মিল্টনের হয়তো শোনা হয় না আগেরটায়,
মিল্টনের বউ অর্ডার করে নিয়ে আসছে।
কি মিল্টনের বউ,
বউ সেবা করা কম হয়ে যায় না।
এটাই আমার বউ, এটাই আমার ভালোবাসা, I love you. এখন খোলা আনবক্সিং চলছে, আনবক্সিং। মিল্টন কোম্পানি স্পন্সর করেছে আমাকে, এটা মিল্টন কোম্পানি আমাকে স্পন্সর করেছে, ফ্যামিলির জন্য একটা জিনিস আমাকে গিফট করেছে।
তুমি হাত ধুবো নি একদম,
আমি এত বড় এখন ইয়ে হয়ে গেছি, মিল্টন কোম্পানি স্পন্সর করে, ভাবা যায়? মিল্টন কোম্পানি আমাকে গিফট করে পাঠিয়েছে।
ছাড়ো।
কি থাকতে পারে তোমরা গেস করো, কি আছে?
সত্যি সত্যি অবশ্যই আমি জানি।
ওরা ওটা জানো তুমি,
তুমি তোমাকে কাটতে আমি কাটবো,
কাটো, অলরেডি কেটেইছে।
আর তুমি হাত ধুবো নি ব্যাস, আর কিছু?
লেগে কি আছে?
ওয়াও, তুমি হাত ধুবে বলছি।
ওয়াও, কি বেড়ায় এটা?
হট না বলবো না।
হটস্পট। এই জীবন বিজ্ঞান আছে নি?
হ্যাঁ, হটস্পট।
জীবন বিজ্ঞান আছে না, জীব বৈচিত্র্যের হটস্পট। ওয়াও, মিল্টন কোম্পানির। What is this?
তুমি হাত দিবে নি।
দেখি পরটা। কিউট কিউট ডিবাগুলো কিন্তু খুব কিউট,
হ্যাঁ, তোমার বইয়ের থেকেও বেশি।
আমার বইয়ের থেকেও বেশি কিউট ডিবাগুলো। তুমি কি নিজেকে কিউট ভাবো? এখনো মেকআপ করে নি, নিজেকে কিউট ভাবো। মেকআপ ছাড়া নিজেকে কিউট ভাবা বন্ধ করো। হাই হাই হয়ে গেছে মুখে। এবার তোমাদের জন্য বলে দিতে হয়, মুখে পরে গাল দেয় জানো, মুখে লাস্টে খেতে দেয়নি। তোমাদেরকে হাসানোর জন্য একে বলে দিই যে আর বদনটা কিউট নয়, এই নয়, পরে আমাকে কি পরিমাণ যে সামলাইতে সেটা আমি জানি। একদম আমার বউ সত্যি খুবই কিউট। বলো।
নমস্কার।
নমস্কার।
নতুন করে নাটক করার দরকার নেই।
নাটক তোমাকে নাটক মনে হয়? তোমরা বলো, আমি কি মন থেকে বলিনি? তোমরা বলো, তুমি জিজ্ঞাসা করো আমার যতজন তারা কি বলে। দেখো এই তিনটা ডিবা আমার অনলাইনে পড়েছে 1000 টাকার মতো, বাট আমি আরও কমে পেয়েছি, সেটা কিভাবে সেটা বলা যাবে না। অনলাইনে যে দাম তার থেকেও আমি কমে পেয়েছি, কিভাবে সেটা আমি বলবো, যদি তোমরা জানতে চাও আমি বলবো। 1000 টাকা অনলাইনে যদি রেট হয়, তার থেকে 100-150 টাকা কমে এই জিনিসটা আমি পেয়েছি।
কালারটাই হেভি লাগছে।
একটা আমার বন্ধু আছে, সে আমাকে করে দেয়। তাহলে খুলে দেবো
হ্যাঁ, ওভাবে খুলতে হয়, পাগল নাকি?
কিরকম বলে দেখি।
যদি খুলতে পারি।
গজব বেজ্জতি।
আচ্ছা, যদি এরকম করে যদি খোলা হয়,
এখনো খুলতে পারিনি, এখনো খুলতে পারিনি।
দেখো খোলা হয়নি, সেটা ব্যাপার আছে।
আমি কিছু বলবো না, বললে মুখে আজকে প্রচুর মারে। না গো, আমি একটু ইয়ার কি করি বাবু, একটু হাস। এটা কি করবো জি? এটা
ওটা তোমার একটা বউকে ঢুকিয়ে রাখবো, আর এই যে আমি থাকবো।
তুমি ঢুকবো নি, তুমি কে ঢুকবে এতে? তুমি 35 কিলোর বডি, তুমি এতে ঢুকতে পারো? সম্ভব? তুমি এত এত রগা, তোমার এতে ঢুকতে পারবে বলো? তোমার মিনিমাম এইটাই ঢুকতে হবে। বলতে চাইছি তুমি এটাতে ঢুকবে, এটাতে তুমি ঢুকে যাবে, এবার এত বড়তে তুমি আর এক্ষুনি পড়ে থাকবে কি হবে? তোমার এইটুকু বডি, মাত্র 30 কিলোর বডি ঢুকতে পারে। এটা আমার জন্য, এটাই আমি ঢুকবো।
তোমার বেশি 15 কিলো ওয়েট, 15 কিলো দেখলে চলে আসবো।
প্রীতি, আমার বেস্টি অনলি প্রীতি, আমার বেস্টি অনলি প্রীতি,
15 কিলো দেখলে চলে আসবো।
আমার বেস্টি। হাই রে।
কদিন পরে ঝড় আসে তাহলে উড়লে পালিয়ে যাবে, ধরে রাখবো তো চলে যাবো, ডাকছে তোমাকে।
আজকের মতো গুড নাইট, টাটা। ভাই আমাকে রাগ ভাঙাইতে হবে প্রচুর। আজকে তো টান্নে ফলো করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, সব করে দিবে। একটু বলো না কিছু, বলে না তো একটু কিছু বলা যাবে না। আজকের মতো ভাই টাটা, গুড নাইট সবাইকে।
বলবো, ক্যামেরাটা ঘুরাবো, ক্যামেরাটা ঘুরাবো।
All time online.